হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে বিকেলে ছাদে গিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে আমাদের ছাদটা শেয়ার করি। তো কয়দিন আগে আমি হর্টিকালচার থেকে কিছু গাছ এনেছিলাম, তো ছাদে লাগিয়েছিলাম, এরপরে তো আর আসা হয়নি, দেখা হয়নি। তো ভাবলাম যাই দেখা দেখে আসি। তো আপনাদের সাথে তো ওই ভিডিওটা শেয়ার করেছিলাম, তো এই জন্য আর কি এটাও শেয়ার করলাম যে কি কি গাছ আছে বা মানে কি কি গাছ লাগাইছি আমরা। তো এই জন্য আর কি মূলত ছাদে আসা। হ্যাঁ, হর্টিকালচার থেকে যে ফুল গাছ আনছি না, এটা ওই কালার ছিল না। প্রত্যলিকা কি সুন্দর ফুটছে দেখ। এই যে দেখুন আমাদের ছাদে মানে মাশাআল্লাহ সিম গাছ অনেক বড় হয়েছে, এমনকি সিমও আসছে। দেন এদিকে আসো, আমি দেখি, আসো। কি করো, আসো আসো, পেঁপে দেখি, পেঁপে গাছ। গ্যান্ডারি অনেকগুলা হয়েছিল, এখানে অল্প কয়টা আছে, আরগুলা খেয়ে ফেলছিল। আর এগুলা হচ্ছে সাদা, কি বলি, লাল কালার। এগুলা ছিল আরেকটা কালার। এই যে এগুলা তো বেশি মোটা হয় না, কিন্তু এগুলো মিষ্টি ছিল অনেক। এটা মিষ্টি একটু কম, একটু নোনতা ভাব থাকে, কিন্তু এটাও দেখছে কত মোটা হয়। মানে ছাদে যদি এরকম মোটা হয় বা এরকম বড় হয়, তাহলে এমনিতে মাটিতে লাগালে কিন্তু এগুলো আরো বড় হবে। আর ওই দিন আমরা হর্টিকালচার থেকে যে লাউ গাছ এনেছিলাম, এই যে এটা হচ্ছে ওইটা।
এই যে এটা হচ্ছে সেই লাউ গাছ, মাশাআল্লাহ বড় হয়েছে, ওই যে মাচাতে উঠেছে দেখেন, অনেক বড় হয়েছে লাউ গাছটা। আমি দূর থেকে দেখাই। আমরা লাউ গাছ দুইটা এনেছিলাম, এটা হচ্ছে একটা আর এটা হচ্ছে আরেকটা, এই যে আরেকটা, এই যে এটা, এই যে এটা, এটাও মাশাআল্লাহ বড় হয়েছে। এবং এটা মনে হয় হাইব্রিডটা, যেটা মানে বিদেশি না হাইব্রিড একটা বলছিল। দেখুন এটাতে কত সুন্দর ফুলও এসেছে, এমনকি লাউ একটা <laughs> এসেছে মনে হয়, এই যে ফুল। আর এই যে ছোট্ট একটা লাউ আছে, লাউ আছে গাছে, দুইটাই মাশাআল্লাহ বড় হয়েছে। আর এটা হচ্ছে আমাদের লিচু, কি বলি, আঙ্গুর গাছ। আর এটা হচ্ছে আদা গাছ। এই যে ওই যে হর্টিকালচার থেকে দেখে আসলাম, পরে বাসায় আদা ছিল, পরে এখানে লাগাইছিলাম। এই তো এখানে সিম গাছ আরেকটা উঠতেছে। ছি, এগুলো ধরে না,
Amita. Amu.
আমাদের ছাদের কলমি শাক।
Amu Amita.
উপরে এখন উঠবো না,
No, no, I don't care.
আমাদের জৈব সার এখানে হয়, এগুলা পানি এগুলা গাছের মধ্যে দেয়। ওইটা মনে হয় হলুদ গাছ, এই যে এটা আদা গাছ, এই যে এটা আদা, এটা আদা, ওইটা হলুদ ছিল, সরি, এটা আদা, এটা পড়ে যাবে। আসো এদিকে আসো। আর সে এখানে এসে যে কৃষি কাজ করে। এখানে হচ্ছে যত শাকসবজি আছে এগুলা হচ্ছে এখানে এখানে করা হয়, মানে এখানে আর দোতা মানে নিচে যেগুলো আছে ওইগুলা হচ্ছে ফুল গাছ। ফুল গাছগুলো যত্ন করা হয় না, এই জন্য সব ফুল গাছ শেষ নষ্ট হয়ে গেছে, কিছু মরে গেছে। এই তো আউচ, পড়ে যাব।
Amu.
হুম,
Ami. Amu, Ami. Amu, Ami.
তো ছোট ছোট এই যে বেগুন গাছ, এগুলা আসলে এগুলাতে ধরেছে, ছিঁড়ে না ছিঁড়ে না, এই যে ছোট ছোট বেগুন এসেছে।
Baby.
হুম, বেবি বেগুন। এই যে তুমিও তো বেবি, বেবি বেগুন।
It's me.
তুমি কি?
If I it.
হ্যাঁ
Fire it.
Hmm
Fire it. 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 Wow. Mommy Biku. Mommy Biku.
হুম, এই যে আরেকটা জিনিস দেখায়, এটা হচ্ছে সপেদা গাছ। ওইটাও আমরা হর্টিকালচার থেকে এনেছিলাম, এই যে এই গাছটা। আর দেখুন মাশাআল্লাহ, মানে এতদিন ফুল ফুল মানে ফুলে ভরে গেছে পুরো গাছ। তো এখন মানে এই যে ছোট ছোট দুইটা সপেদা ধরেছে, এই যে আরেকটা, তিনটা, তিনটার মতো আসছে। আর এটা হচ্ছে দারুচিনি গাছ, একটু বড় হয়েছে কিন্তু পাতাগুলো লাল হয়ে গেছে। এগুলা মানে হচ্ছে অনেক এরকম টবের মধ্যে লাগালে বা বড় টবের মধ্যে লাগালে।
I'm weak.
আল্লাহ নিয়ে আসছো কেন এগুলো? আল্লাহ আল্লাহ বকা দিবে।
Daddy, what?
না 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 নিও না, আমায় দিবে।
I'm I'm
কোনটা? না আমি উপরে উঠবো না, পরে।
No, no, I like it.
কিসের I like it.
Amo. No, no, no.
এখানে আরেকটা সুন্দর জিনিস হচ্ছে, মানে আমাদের ছাদ থেকে দাঁড়ালে মানে যে রেলের ইয়া দেখা যায়। এখন মেবি ট্রেন আসতেছে, দাঁড়ান আপনাকে দেখায়। দেন দাঁড়াও, যেও না কাছে যেও না, আমার ভয় লাগে। এই যে ট্রেনের শব্দ, এই যে আসলো, এই যে ট্রেনটা। দেন টাটা দাও। শেষ, চলে গেছে ট্রেনটা।
My.
আসো চলো যাই। কি করবে এখানে তুমি? কি করো? কি কাজ করো? এই যে জান, কি কাজ করো? হুম, চলো বাসায় যাই। জামু যে একটা দুন্দল আসছে, আরো কয়েকটা খেয়েছিলাম এ গাছে মাত্র।
I'm gonna fire.
চলো চলে যাই। তো এই তো আজকে আপনাদের সাথে ভিডিও এতটুকুই। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে।